বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই ছাদের থেকে যে সবজিগুলো আজকে হারভেস্ট করেছি, এটা এটা হচ্ছে দেশি চাল কুমড়া, অনেক বড় মাশাআল্লাহ। তারপরে হচ্ছে করলা, লেবু, তারপরে হচ্ছে কাঁচামরিচ, বরবটি। এবং আমি আজকে পরিচর্যা দেখাবো। এই সবজিগুলো পেতে হলে একটু যত্ন করতে হয়। সে আমি যখন সবজি হারভেস্ট করি, হারভেস্ট করার পরে কি সার দিলে আবার পুনরায় এত এত সবজি আবার ইনশাল্লাহ পাওয়া যাবে সেটা দেখাবে। এবং সবজি যে বাঁকা হয়, আঁকা বাঁকা হয়, বাঁকা তেরা হয়, সেটা যেন সোজা হয়, বড় হয়, দেখতে সুন্দর হয়, কি সার দিলে সেই সবজি আঁকা তার তেরা বেঁকা হবে না, সোজা হবে, ভালো হবে, দেখতে সুন্দর হবে, সেই সারটাও দিব। এবং কি কি সার দিলে গাছে অনেক ফলন হবে, পার্ট ওয়ানে একটা ভিডিও দেখিয়েছি এবং এটা হচ্ছে পার্ট টু। একই ভিডিও বেশি বড় হবে বলে আমি দুইটা পার্ট করেছি। এটা হচ্ছে পার্ট টু এর ভিডিও। তো দেখে নেন কি কি সার দিলে সেই ছাদ থেকে আপনারা এত ফ্রেশ ফ্রেশ অনেক সবজি তুলতে পারবেন। একদম মানে সুন্দর দেখতে, এত ভালো লাগে। ক্যামেরা অফ ক্যামেরা, ক্যামেরা অত ভালো আসে না। এবং কাঁচামরিচ এখন তিনশো টাকা কেজি কাঁচামরিচ। বর্ষায় আমি এই যে এখনই আমি সেই কাঁচামরিচও আজকে হারভেস্ট করেছি। এবং পুরো ভিডিওটা দেখুন, দেখলে আমি কি যত্ন করি এবং এই যত্ন করে এত বড় বড় সবজি হয়েছে। এবং গাছে কি ঘাটতির কারণে সবজি আঁকা বাঁকা হয়, সেই ঘাটতি মেটানোর জন্য কি সার দিলে সবজি পলিনেশন ভালো হয়, সবজিগুলো বড় হয়, দেখতে সুন্দর হয়। চলে গেলাম মূল ভিডিওতে।
আমার ছাদে কাঁচামরিচ হতে লেবু, সবজি, শাক, সব ধরনের সব কিছু আছে। এই যে আমার এই যে ছাদের থেকে মাশাআল্লাহ কত বড় বড় লেবু হারভেস্ট করছি। তারপরে হচ্ছে আপনার কাঁচামরিচ আছে। এগুলো আমি এই যে ছোট জায়গায়, খুব বড় জায়গার প্রয়োজন হয় না, যে বড় জায়গায় বেশি তা না, আপনার ছোট জায়গায় ভালো ফলন হবে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। এই মাটি আমি রেডি করেছি লেবু গাছের জৈব মাটি দিয়ে কিচেন ওয়েস্ট পচিয়ে মাটি দিয়েছি এবং গোবর সার দেই, প্রতি বছরে একটু একটু দেই। আর হচ্ছে শিং কুচি, হাড়ের কুচি আর ডিমের খোসা দিই। আর ঘরের যত কলা খেয়ে আমি সেগুলো পচিয়ে পটাশিয়ামের জন্য আমি কলার খোসা পানি পচিয়ে দিই। আর বর্ষাকালে যদি পচা জিনিস দেওয়া হয় তাহলে গাছের মাটিতে যে সে গাছের গোড়া শিকড় নষ্ট পচিয়ে ফেলে, তাই আমি লিকুইড সারটা বর্ষাকালে দেইনি, এটা শীতেই দিই। আর বর্ষাকালে সব ড্রাইগুলো দিই, ড্রাই যেমন শিংকুচি, হাড়ের গুঁড়ো, ওইগুলো দিই গাছের মধ্যে। আর ডিমের খোসা, ডিমের খোসাটা অবশ্যই আপনারা ধুয়ে তারপরে ব্যবহার করবেন, না হয় ফাঙ্গাস ধরে যাবে। ভালো করে যে ভিতরের অংশটাকে ধুইতে হবে, ধুয়ে তারপরে সেইটাই আপনার গাছে দিতে হবে, না হয় ফাঙ্গাস ধরবে। এই আপনার অত কিনে সার ব্যবহার না করলেই হবে। তারপরে যদি একটু দিতে চান অনেক ফলনের জন্য, তখন একটু ড্যাপ সার দিতে পারেন। একটু সাদা পটাশটা দিলে মাটি নষ্ট হয় না, যে যেটাকে বলে সালফেট অফ পটাশ, সে পটাশ সারটা মাটিতে দিতে পারেন। এই যে দেখুন কাঁচামরিচ, মাশাআল্লাহ আমার ছাদের থেকে আমি কাঁচামরিচ নিয়ে যাই। একটা কাঁচামরিচ সেটা থাকলে গাছের আপনার অনেকগুলো মরিচ হয়, মরিচ হয়। এটা হচ্ছে যে আমরা যে মরিচ খাই আলুর ভর্তার জন্য, সে মরিচের বিচি ফেলে দিয়েছিলাম, সেখান থেকে আমার গাছ হয়েছে, সে গাছই মাশাআল্লাহ এই মরিচ হয়েছে। আমি সব মরিচগুলো যেগুলো আজকে পাকা ওইগুলো সব হারভেস্ট করব। মরিচ গাছে আপনি যদি একটু ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারেন, সেটাকে বলে এপসম সল্ট, প্রচুর ঝাল হবে এবং মরিচ অনেক হবে, পাতাগুলো সবুজ হবে, মরিচগুলো বড় বড় হবে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে গাছে অনেক ফলন হবে। এই যে এইগুলো সব আমি আজকে হারভেস্ট করব। কি নেই আমার ছাদে, শাক হতে মরিচ, সবজি, ফল, আল্লাহর রহমতে সব কিছুই আছে। এই যে দেখুন মরিচ, মাশাআল্লাহ আজকে আমি সবগুলো মরিচ তুলে নিব, যেগুলো একটু পাকা পাকা, এগুলো অনেক ঝাল হয়, এগুলো আজকে আমি সব তুলে নিব। এই যে এগুলো যেটা আজকে আমার এই ভিডিওটা টিপস সহ শেয়ার করলাম, যেহেতু হারভেস্টিং এর ভিডিও, সাথে কিভাবে আমি সবজিগুলো পাই, কি ব্যবহার করে সেটাও দেখে নিলাম। যে সবজি আছে, কাঁচামরিচ সব কিছুই তুলে ধরলাম। আরো আছে মরিচ অনেকগুলো। এই যে হারভেস্ট করতে অনেক ভালো লাগে। সাথে থাকুন, আরো আমি কি কি করলা গাছে কি সার দেই সেটাও দেখাবো। মরিচ তোলার একটা টেকনিক হচ্ছে হাতটা উল্টিয়ে তারপরে ডালটা গাছটাকে দেখে নিলে বোঝা যায় যে কত মরিচ আছে। আজকে সব লাগবে না, তারপরে যেহেতু পেকে যাচ্ছে তাই তুলে নিচ্ছি কিছু। এই দেখুন, এটা হচ্ছে মোরব্বা করবো, বিচি রাখবো সেই চাল কুমড়া একটা, এবং এই যে আরেকটা কেচি নিয়ে আসছে, পালি এটা কেটে নেই। এই যে একটা, এই যে একটা, আরো অনেকগুলো খেয়েছি, আরো আছে। এই যে এটাও আজকে কেটে নিব। এই যে দেখুন পোকার জন্য কি দিয়েছে, আর পোকা দেখুন কত পোকা হয়েছে। এই যে পোকা নিচের এতটুকু শুধু পোকাই জমে আছে। এই যে আমি টারজান ফেমাটা দেওয়াতে পোকা। এখন মাশাআল্লাহ আমার করলা, এই যে করলা, এবং ওই যে দেখুন করলা, এই যে হচ্ছে করলা, এই যে হচ্ছে করলা। আর ওই যে গাছে অনেক করলা আছে, এই যে আছে, তারপরে এই যে করলা, এই যে অনেক করলা আছে। আজকে সবগুলোই হারভেস্ট করছি। এই যে মাশাআল্লাহ কত বড় বড় করলা। এই যে এই যে আরো আছে গাছে, এগুলো সব ব্যাগিং করে দিয়েছি। করলা, চিচিঙ্গা, ওই যে করলা, অনেক অনেক করলা। এই যে আরো আছে, এই যে বড় বড় করলা আছে। এতগুলো আজকে তুলেও খাওয়া যাবে না।
ছাদ থেকে শুধু করলা হারভেস্ট করব। এই যে করলা আরো কিছু করেছি, এক একটা করলা দেখুন মাশাআল্লাহ। এই যে আমার হাতের চেয়ে কত বড়, কত বড়, ক্যামেরাতে অত বড় আসছে না। এবং জালিটা মাশাআল্লাহ দেশি জাতের অনেক বড়। এবং লেবুর সাইজগুলো দেখুন, ডিমের খোসা দিলে ফলের সাইজও খুব বড় হয়। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ট্রিক্স এবং টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনারা এই যে ছাদের থেকে এরকম সবজি হারভেস্ট করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন আজকে, কারণ যদি আমি না হারভেস্ট করি তাহলে যে আরো করলা আসবে সেগুলো বড় হবে না। আমি যত হারভেস্ট করব পরের করলাগুলো তত বেশি বড় হবে। তাই আমি আজকে গাছের লোড কমানোর জন্য সবজিগুলো হারভেস্ট করব। এই যে মাশাআল্লাহ অনেক অনেক করলা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া। ছাদ থেকে যে এত এত সবজি খেতে পারছি, এটাও একটা আল্লাহ রহমত। যে এসিটার উপরে রেখে দে। আজকে আমি পুরো র ভিডিও করছি, কোনো কাটিং করছি না, কোনো এডিট করছি না, একদম সরাসরি সেই ভিডিও। আচ্ছা আমি মিউট করে দিলাম, আজান হচ্ছে। এই যে সবজি যে আঁকা বাঁকা হচ্ছে, এই যে আঁকা বাঁকা, এই আঁকা বাঁকাটা হচ্ছে মূলত একটা সারের অভাবেই। সেই সারটাও আজকে দিব। যদি আপনি যে বোরন সারটা দিলে আমার সেই সবজির যে আঁকা বাঁকা হয় সেটা হবে না। আজকে সাইজগুলো বড় বড় হবে, সুন্দর হবে। তাই আমি এই যে বোরন সারটাও দিব। বোরন সার খুব অল্পই লাগে, এগুলো দিয়ে দেবো। যেহেতু সলুবর পানির সাথে মিশিয়ে দিতে হয়, তাই আমি খুব অল্প পরিমাণে দিব, একদম মানে হাফ চা চামচ পরিমাণে আমি পুরো এই যে এই গাছগুলোতে দিয়ে দিব। তাতে করে সবজিগুলো অনেক সুন্দর হবে, বড় বড় হবে, সোজা হবে। সবজি মূলত বোরনের ঘাটতিতেই আঁকা বাঁকা হয়। আর তার আগে আমি দিয়েছি ডিমের খোসা। ডিমের খোসাটা কি কাজ করে সেটা আমার ভিডিওতে আছে। এটা হচ্ছে টিএসপি দিয়েছি। টিএসপি দিলে মূলত গাছের শিকড় শক্ত হয় এবং সবজি ধারণ ক্ষমতাটাও বাড়ে, সবজির গোড়াটা মোটা হয়। আর পটাশ, পটাশ এই যে এটা হচ্ছে সালফেট অফ পটাশ, এটার মধ্যে সালফার আছে এবং পটাশিয়ামও আছে। সালফার থাকাতে গাছের পাতা সবুজ হবে, লতা পাতা বাড়বে, ডালপালা ছাড়বে। আর পটাশিয়ামের কাজ হচ্ছে ফল ধারণের ক্ষমতা বাড়িয়ে দেয়, গাছে আপনার সবজি যেন বেশি ধরে এবং পরিপক্ক হয়, সেজন্য আমি এই পটাশিয়ামটা দিয়ে দিব।
আর হচ্ছে ড্যাবের মধ্যে আছে নাইট্রোজেন, টিএসপি, সেই ড্যাবও দিয়ে দিব সাথে। তাতে করে হবে কি, আমি আজকে যেহেতু সবজি হারভেস্ট করেছি, এখন দিলে সবজিটা আবার ধরতে সাহায্য করবে, অনেক অনেক সবজির পরিমাণ বেড়ে যাবে, সবজি গাছে ধরার পরিমাণটা বেড়ে যাবে। আজকে যেহেতু আমি এই সবজিগুলো হারভেস্ট করেছি, তাই আজকে আমি বোরন, বোরন হচ্ছে বোরনটা দিলে পলিনেশনের কাজও বাড়ে, পলিনেশন সব পলিনেশন হয় গাছে। বোরন সাইজও বড় করে এবং সাইজটাকে সুন্দর করে এবং সব পলিনেশন হয় গাছে। আর সাথে আমি দিব এই যে ড্যাব সার, ড্যাব দুই চা চামচ পরিমাণ দিয়ে দিব। যেহেতু আমি ইয়ে দেই না, ইউরিয়া সারটা দেই না, ইউরিয়া হচ্ছে ইউরিয়া সারটা ছাদ বাগানিদের জন্য একদম অনুপযোগী একটা সার। ইউরিয়া সার দিলে গাছের মাটিটা নষ্ট হয়ে যায়। যেহেতু আমরা এই মাটিটাকে বারবার ইউজ করব, হ্যাঁ বারবার ইয়ে করবো, ইউজ করবো, ছাদে গাছ লাগাবো, তাই ইউরিয়া দিয়ে মাটিটাকে নষ্ট না করাই ভালো। তাই এই যে ড্যাব দিয়েছি, হালকা একটু টিএসপি দিয়েছি, বোরন দিয়েছি, পটাশ সার দিয়েছি, ডিমের খোসা দিয়েছি। এই সবজিগুলো মূলত আমি এই যে এই সারটা আমি এক মাস পর পরই দিই, এক মাস তার আগে দিয়েছি, এক মাসের আগে, এবং এক মাস পরে দিলাম। আবার যদি প্রয়োজন হয় আবার এক মাস পরে, এত কেমিক্যাল সার দিব না, তখন আমি দিব কলার খোসা গুঁড়া, তারপর হচ্ছে গোবর সার দিব আর ডিমের খোসা দিব, আর কেমিক্যাল ফার্টিলাইজার দিব না আর। এটা আমি দুই মাস পরে পরে দেওয়াই ভালো। এই যে এটা হচ্ছে আজকে আমার এই যে সিক্রেট, এত এত সবজি পাওয়ার ছাদ বাগানিদের জন্য একটু তো কষ্ট করতেই হয়। এই যে এই যে সবজিগুলো হারভেস্ট করেছি এগুলো আজকে।